আসসালামু আলাইকুম। আজকে আমি দই বড়া বানিয়ে দেখাবো। এর জন্য দুই কাপের মতো মাসকলাইয়ের ডাল পানিতে ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডারে করে নিয়েছি। এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। ডালের বাটাটাকে আমি পাঁচ সাত মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি চেক করে দেখাবো আমি কতটুকু পানি নিয়ে নিয়েছি এবং পানির ভিতরে আমি একটু বাটার দিয়ে দিব। যেহেতু বাটারটা ভেসে আছে তার মানে আমার ডালটা ফেটানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি একটু মেখে নিব। হয়ে গেছে। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি ডালের ব্যাটারটা দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি গরম হবে না, হালকা একটু গরম হলেই আমি ডালের ব্যাটারটা দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়াম টু লো করে আমি ডালের বড়াটা ভেজে নিব। আমার সবগুলো ডালের বড়া ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট। এখন একটা বলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। দিয়ে দিব হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন চাট মশলা, হাফ টি স্পুন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ওয়ান টিস্পুন লবণ। লবণটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা প্যানে তেল গরম করে আমি দিয়ে দিলাম আদা কুচি আর দিয়ে দিব কিছু কারি পাতা। এটাকে আমি গরম তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই এটা কিন্তু ঠান্ডা পানি। এখন পানির সাথে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন দই বড়াগুলোকে এই মশলাই পানির ভিতরে আমি চুবিয়ে রাখবো।
এখন এটাকে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখন আমি তেঁতুলের চাটনি বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে নিয়ে নিলাম দুইটা শুকনো মরিচ, ওয়ান টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনিয়া, ওয়ান টেবিল চামচ জিরা আর মৌরি দিয়ে দিব ওয়ান স্পুন। এখন এই উপকরণগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিব। একই প্যানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সুগার আর দিয়ে দিব সামান্য একটু পানি। এখানে আমি ব্রাউন চিনি নিয়েছি, আপনারা চাইলে হোয়াইটটাও নিতে পারেন। এবং অপেক্ষা করব ক্যারামেল হয়ে আসা পর্যন্ত। ক্যারামেল হয়ে গেছে। এখন এখানে আমি তেঁতুলের কাত দিয়ে দিব পরিমাণ মতো। তেঁতুলের কাত দিয়ে আমি ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিব ওয়ান স্পুন সেই মশলার গুঁড়ো আর দিয়ে দিব চাট মশলা হাফ টি স্পুন। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল আমার তেঁতুলের চাটনি। এটাকে এখন আমি নামিয়ে নিব। এখন আমি গ্রিন চাটনিটা করে দেখাবো। এর জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণ আর টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটে নিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা বাটা, দিয়ে দিব মরিচ বাটা। এখানে আমি দুইটা মরিচ বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিব রসুন বাটা হাফ টি স্পুন করে আছে। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল আমার গ্রিন চাটনি। এখন একটা বলে নিয়ে নিব দুই কাপ টক দই, দিয়ে দিব চাট মশলা ওয়ান টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিব সুগার। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমার এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি দই বড়াগুলোকে তুলে নিব এবং দুই হাত দিয়ে চেপে এক্সট্রা পানিটা আমি ফেলে দিব।
দই বড়াগুলোকে আমি এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে থার্টি মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে আসলাম থার্টি মিনিট পরে। এখন এগুলোকে আমি সার্ভ করে দেখাচ্ছি। প্রথমে আমি গ্রিন চাটনিটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব তেঁতুলের চাটনি। দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু চানাচুর দিয়ে দিব উপর দিয়ে, যেটাকে ঝুরি ভাজা বলে, চিকন যে চানাচুরটা থাকে সেটা। হয়ে গেল আমার দই বড়া। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।